দেখো বন্ধুরা, এই জায়গাটা চেনা চেনা লাগছে, যদিও তোমরা দেখেছো তো কমেন্টে নিশ্চয়ই জানাও। তো এই মন্দিরটা দেখা যাচ্ছে যেটা, সেটা অটোমেটিক সৃষ্টি, মানে কেউ বানায় না, এটা শুনেছি প্রাকৃতিকভাবে সৃষ্টি হয়েছে। এই মন্দিরের আশপাশে আসা খুব মুশকিল, এই সময়ে আসতে পারছি আমি, কারণ এখন জল টল নেই। অন্য সময় এত জল থাকে, একদম উপত্যকা জল চলে যায়, একদম দেখতে পাচ্ছ যেখানটাতে ঘাস টাস দেখাচ্ছে, একদম উপত্যকা জল চলে যায়। এখন জল নেই বলে তোমাদেরকে সামনে থেকে এই ভিউটা দিচ্ছি। দেখতে পাচ্ছ মন্দিরটা কিভাবে সৃষ্টি, কত পুরনো মন্দির। এটা কি মনে হয় মানুষ পাথর এনে এনে পাথর এনে ডিজাইন করে বানাবে তখনকার আমলের মন্দির? এটা কিভাবে সৃষ্টি তোমরা কমেন্টে নিশ্চয়ই জানাও। এলিয়েন সৃষ্টি করেছে না মানুষ সৃষ্টি করেছে? মন্দিরের ভিতরটা দেখো। আর এটা হচ্ছে দামোদর নদী। দামোদর নদী ওই পারে হয়ে যাচ্ছে ঝাড়খণ্ড, বেলিয়াপুর যেদিকে চলে যাচ্ছে সিন্দ্রি বেলিয়াপুর, ওই রাস্তাটায় চলে যাবে ওই পারে। আর এইটা হয়ে যাচ্ছে, জায়গাটার নাম হচ্ছে তেলকুপি। লালপুর চলে যাবে এই সাইড থেকে, লেফট সাইডে। আর লালপুর থেকে তুমি বররা বামররা যেখানে যাবে, চেলিয়ামা। তো বন্ধুরা বলো, এইটা কি এলিয়েন বানিয়েছে না আমাদের মতন সাধারণ মানুষজন বানিয়েছে? আর যদি সাধারণ মানুষজনই বানিয়েছে তো কীভাবে বানাবে? তখনকার আমলে এই ডিজাইন, এত বড় বড় পাথর কিভাবে নিয়ে আসবে এতটা রাস্তা, আর এরিয়াতে সামনে সামনে কিছু নেই, কিভাবে নিয়ে আসে, কিভাবে বানাবে? তো প্লিজ তোমাদের কাছে যদি এইটার উত্তর থাকে কমেন্টে নিশ্চয়ই জানাও। আর ভিডিওটা লাস্ট অবধি দেখলে like, comment, share and subscribe করে পর সবাইকে দেখাও, যাতে সবাই দেখার সুযোগ পায়। এই মন্দিরটা সবাই দিতে পারে উত্তর যে এই মন্দিরটা কিভাবে সৃষ্টি। আমি তো বলতে পারছি না, আমার যতটা সম্ভাবনা যে এটা একটা প্রাকৃতিক, তখনকার সময় ঠাকুর, ঠাকুরের যেটা আমরা বিশ্বাস করি, গ্রামগঞ্জে যারা বিশ্বাস করে যে ঠাকুরের হয়তো সৃষ্টি, তখন মুরগি ডেকে দিয়েছিল ভোরবেলায়, মুরগিটা মরে গেছে, নানা রকমের কথা, যেটা এখন আপাতত এই কথাটা এখন অন্ধবিশ্বাস বলে মনে হয়। তো যাদের অন্ধবিশ্বাস বা যাদের কোনো ইয়ে নেই, তারাও প্লিজ এই মন্দিরটার ব্যাপারে কমেন্টে জানাও যে কীভাবে এই মন্দিরটা সৃষ্টি হয়েছে, বা যদি তোমাদের কারো দেখার ইচ্ছা হয় তো আমি এইটার লোকেশান আমি ডাইরেক্ট আমি দিয়ে দিচ্ছি ডিসক্রিপশানে, তোমরা লোকেশান দেখে চলে আসো। তো বাই।